দুই সাইডে দুইজন দাঁড়িয়ে, একজন বাম দিকে একজন ডান দিকে, ওর দুই সাইডের ঘাড়ে শক্ত করে ওকে চাপ দিয়ে চেয়ারে বসিয়ে একজন পেছন থেকে ওর ঘাড়টা শক্ত করে ধরে তারপরে ওর চুল কাটা হতো। কি বিভৎস লাগে শুনতে, তাই না? এটাই হচ্ছিল আমার আদ্র চুল কাটার সেই জঘন্য একটা অভিজ্ঞতা। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ইজিলি নিজে কি সুন্দর করে একা একা চেয়ারে বসে গেছে, প্লাস্টিকটা মুড়িয়ে দিয়েছে, চুপ করে বসে আছে। আর এভাবে খুর দিয়ে ব্লেড দিয়ে ওর চুল কাটবো, তাও বারবার মাথার মধ্যে চিরুনি লাগাবো, চিন্তা করা যায়? চিরুনি সে কবে আমাকে লাগাইতে দিছে, এগুলো আমার কাছে স্বপ্ন ছিল। এখন সব কিছু মনে হয় যে আসলেই সম্ভব। এভাবে কখনো আমার ছেলে সেলুনে বসে এত সুন্দর করে লক্ষ্মী ছেলের মতো গায়ে প্লাস্টিক জড়িয়ে চুপ করে এক ফোঁটা ঘাড় পর্যন্ত নাড়ছে না, কি সুন্দর করে মাশাআল্লাহ আমার ছেলেটা চুল কাটছে। আমাদের এই বাচ্চাগুলার সেন্সরি প্রবলেমের মধ্যে বড় একটা প্রবলেম হচ্ছে চুল কাটতে দেয় না তারা। অনেক বেশি প্রবলেম ছিল আমার আদ্রুর। ওর বয়স যখন পাঁচ বছর তখনও এই সমস্যা ছিল। ওকে চুল কাটার সময় হলে আমার ভয়ে কলেজা শুকিয়ে যেত। ওর মামা, ওর আব্বু, আরও আমার আশেপাশে কয়েকজন প্রতিবেশী নিয়ে তারপর ওর চুল কাটা লাগতো। সেলুনে গিয়ে সহজে ওর চুল কাটতে চাইতো না। ওকে দেখলেই সেলুনের ভাইয়ারা বলতো যে না, এ বাচ্চাকে চুল কাটতে ভয় লাগে, যদি একটু উনিশ থেকে বিশ হয়, খুর যদি ওর কানে বা ঘাড়ে গিয়ে লাগে। অনেকদিন যে লাগে নাই সেটাও কিন্তু না। কিন্তু এখন ওর আব্বু সবসময় বলতো যে তোমার আদ্র এখন একদমই বিরক্ত করে না, লক্ষ্মী জালের মতো বসে থাকে। আমি একদমই বিশ্বাস করছিলাম না। তাই আজকে সকালে আদ্রর আব্বু আদ্রকে আর আয়ানকে চুল কাটতে নিয়ে গেছে, আর কি সুন্দর করে ভিডিও করে এনে আমাকে দেখাচ্ছে, বলে দেখো এই তোমার আদ্র, চিনতে পারছো? এ কিন্তু সেই আদ্র যাকে চুল কাটানোর জন্য আমরা তিন চারজন মানুষ, এত শক্তিশালী মানুষও আমরা অস্থির হয়ে যেতাম, তাও ভালোভাবে ওর চুল কাটতে পারতাম না। এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। রেজাল্ট আপনাদের সবার সামনে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার ছেলে সুস্থ বাচ্চার মতো বসে চুল কাটছে।
আজকের ভিডিওটা না দেখলে আমি নিজেও বিশ্বাস করতে পারতাম না যে আমার আদ্র এত লক্ষ্মী বাচ্চার মতো সেলুনে গিয়ে চুল কাটে। আদ্রর আব্বু সবসময় বলতো ও কিন্তু এখন বিরক্ত করে না চুল কাটতে গেলে, কিন্তু আমার মনে হয়, আমি সবসময় বলতাম যে না, এই ছেলে এতটা চেঞ্জ এত এত তাড়াতাড়ি হতেই পারে না। এই জন্য আজকে ভিডিও করে এনে আমাকে প্রুফ দেখাচ্ছে যে দেখো চিনতে পারো, ওকে কিছুই বলা লাগে না, নিজে নিজে যায়, চেয়ারে গিয়ে বসে, ওর গায়ে যখন প্লাস্টিকটা জড়ায় একদমই অস্থির হয় না। আগে প্লাস্টিক জড়ানো তো দূরের কথা, ওর শরীরে যদি একটা চুলও যদি লাগতো চিৎকার করে পুরা সেলুন সে মাথায় তুলতো। আপনাদের মধ্যে অনেকের বাচ্চারই কিন্তু চুল কাটতে দেয় না, এই প্রবলেম আছে। অনেকে নখ কাটতে দেয় না, চুল কাটতে দেয় না, কি ঠিক তো? যাদের বাচ্চা চুল কাটতে দেয় না তারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন।
আমার ছেলের চুল কাটা তো দূরের কথা, চুলে চিরুনি পর্যন্ত কখনো লাগাতে দিত না। চুলে শ্যাম্পু করা, তেল দেয়া, এই টাইপের সেন্সুরি প্রবলেম ম্যাক্সিমাম অটিজম বাচ্চা থাকে। অনেকে নখও পর্যন্ত কাটতে দেয় না। আলহামদুলিল্লাহ ওর চুল কাটার এই মিশনটা আমি সাকসেস হয়েছি। সো আমার সাকসেসের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের গল্পও শুনতে চাই, যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। কারণ আমার ছেলেকে যখন এতটা নর্মাল বাচ্চাদের মতো বসে সেলুনে বসে চুল কাটতে দেখবে, অন্য মায়েদের কিন্তু আত্মবিশ্বাস বাড়বে, তারা কিন্তু তাদের বাচ্চাদের নিয়ে আর হতাশ হবে না। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, দোয়া করবেন আমার সন্তানদের জন্য।